একটা শিশু বাচ্চা ওর পায়ুপথে বাতাস ঢুকাইছে, ঢুকে বাচ্চাটা মেরে ফেললো। মানে কি বুঝতে পারছেন? একটা ফেরেশতা মেরে ফেললো। কোথায় আছি আমরা? তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো। আসলে আমরা কত বড় মানে বর্বর একটা জাতি, কত বড় বর্বর একটা জাতি যে এটা আসলে কল্পনারও বাইরে। কতটুকু মানে নরপিশাচ আমরা, আমরা আসলে পশুর থেকেও মানে জীব জন্তু থেকেও আমরা অনেক নিকৃষ্ট। মানে এই আসলে কিভাবে এক্সপ্লেন করবো আমি কল্পনা করতে পারতেছি না, মানে কিভাবে এক্সপ্লেন করা উচিত আমার এটা। আপনারা কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়া হয়তো দেখতেছেন যে মিরপুর মিরপুর বাউনিয়া একটা শিশু আবু বকর সিদ্দিক, এই যে এটুকু দুধের বাচ্চা, দুধের বাচ্চা। তো ওই গ্যারেজ, একটা গ্যারেজ আর কি যে কাজ করতো, ওর ভাই জিহাদ নামে, ছেলেটার নাম জিহাদ। তো ওখানে ওর ভাই কাজ করতো, তো এই বাচ্চা ছেলেটা ওর কাছে মাঝে মাঝে যাইতো আর কি। তো মাঝে মাঝে যাওয়ার ফলে আর কি ওখানে দেখা যেত বাচ্চা যেহেতু দুধের বাচ্চা বুঝিনি তো, তো একটু দুষ্টামি করতো আর কি। তো এই দুষ্টামিটা গ্যারেজের মালিক দেখতো, তো দেখে এটা তার প্রায় সময় হয়তো বা সেটা রাখ বসে রাখছে ভিতরে। তো তার কাছে এত বিরক্ত লাগলো একদিন যে সে কি করলো, সে তার ভাই জিহাদকে পাঠাইলো বিস্কিট আনতে। বিস্কিট আনতে পাঠাইতে মানে পাঠাইলো, পাঠানোর পরে এই বাচ্চাটাকে করলো কি, ওই যে আমরা গ্যারেজে যে বাইক ওয়াশ করে যে হাওয়ার এগুলা, হ্যাঁ হাওয়া না ওইটা না, এই যে কি চাকায় হাওয়া করে যে আর কি, ওইটা চাকায় যে হাওয়া দেয়, হুম ওটা কি বলে ঠিক আমার মনে পড়তেছে না এখন। তো ওইটা পায়ু পথে ঢুকায়, কল্পনা করতে পারেন, ওইটা পায়ু পথে ঢুকায়, ঢুকায় বাতাস দেয়, দেওয়ার ফলে শিশুটা তৎক্ষণাৎই ওর খাবার দাবার নাক মুখ দিয়ে উঠে যায়। উঠে গিয়ে ছেলেটা হয়তো বা ওই জায়গায় হয়তো মারা গেছে। তারপর ওরা হসপিটাল নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল, হসপিটাল নিয়ে যাচ্ছিল, তো ছেলেটা কিন্তু মারা যায়, আলটিমেটলি ছেলেটা মারা যায়, বাচ্চা ছেলে। তা আমরা কতটা বর্বর জাতি হইলে, কতটা নিকৃষ্টতম মানুষ হইলে এ ধরনের কাজ করতে পারি। এটা কিন্তু নতুন কিছু না, এটা কিন্তু নতুন কিছু না। এর আগেও পনেরো ষোলো, হ্যাঁ দুই হাজার পনেরো সালে এবং ষোলো সালে এই ঘটনা হয়েছিল, একটা খুলনায় আর একটা হচ্ছে নারায়ণগঞ্জে। তারপর আবার দুই হাজার বাইশ সাল একুশ সালে মনে হয় বাইশ গাজীপুরেও এই ঘটনা ঘটছিল, সারা বাংলাদেশ কিন্তু আলোড়ন সৃষ্টি করছিল এই ব্যাপারগুলো। তো তৎক্ষণাৎ যদি ওই বিচারগুলি আসলে ওইভাবে হইতো, আজকে যদি ওইগুলো হইতো ঠিক ন্যায্য বিচার যেটা মানে হওয়া উচিত ছিল সেটা যদি হইতো, তাহলে এই ঘটনাগুলো কিন্তু পুনরাবৃত্তি হইতো না, এই ঘটনাগুলো পুনরাবৃত্তি হইতো না। তো আমরা কিন্তু এটাকে ওই বিচার আচার কোনো কিছু দেখি নাই পরে আর। তো শুনছি যে একজনকে নাকি ধরছে, তিনজন আসামি থেকে একজনকে ধরছে, ওই গ্যারেজের মালিক মানে মারার পরে শান্ত থাকে নাই, ও চেষ্টা করছে এখন মারছে, এখন কি করা যায়, কীভাবে এটা ধামাচাপা দেওয়া যায়। তো করলো কি, ও স্থানীয় একজন যুব দলের একজন নেতাকে গিয়ে ধরলো, জানি ওর বাবা মারে মানে থ্রেট মেট দিল, জানি এটা কোনো রকম ধামাচাপা দেওয়া যায়। তো দেখেন মানুষ কতটা খারাপ হইলে এই ধরনের কাজ করতে পারে, কতটা অমানবিক পাষণ্ড হইলে এই কাজগুলি করতে পারে, কল্পনা করা যায় বলেন? আজকে এগুলো আমি আমি এটা আমার মতামত, একান্ত আমার মতামত, আমি চাই যে এগুলোর বিচার এগুলোর বিচার কোনো মানে আইনি প্রক্রিয়ায় জানি না হয়। কোনো আইনি প্রক্রিয়া হইতে গেলে এটা লং টাইমের ব্যাপার। আমি চাই এদের বিচারটা একদম জনসম্মুখে হোক, একদম সবার জনসম্মুখে হোক, এদের সরাসরি মৃত্যুদণ্ড, সেটা যে কোনোভাবেই কার্যকর করা হবে, যে কোনোভাবেই, কিন্তু সেটা সরাসরি হোক। ওই আইনি প্রক্রিয়া আগানো, তারপর জামিন নিয়ে দুদিন পরে বের হয়ে চলে যাওয়া, এটাতে না, এটাতে না। তো ওইটা যদি হইতো তাহলে কিন্তু আজকে আমাদের এগুলো দেখতে হইতো না। যে কোনো অন্যায়ের বিচার যদি মানে দুই দিন পর পর এইভাবে হইলো, তারপরে আবার ওরা কোনো না কোনোভাবে ঠিকই উকিল টুকিল ধরে ঠিকই চলে আসে। তো আমি চাই যে এটার ন্যায্য বিচার হোক। খুবই মানে ধিক্কার জানাই আসলে, ছি, এই ধরনের কাজ কিভাবে করা সম্ভব, কল্পনা করা যায়? আমি কিন্তু সত্যি আমি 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 খুব ইমোশনাল, বাট not emotional, মানে ইমোশনাল হওয়ারই কথা। এটা পাষণ্ড, মানে কতটা পাষণ্ড হলে এই কাজটা করতে পারে। একটা শিশু বাচ্চা ওর পায়ুপথে বাতাস ঢুকাইছে, ঢুকে বাচ্চাটা মেরে ফেললো, মানে কি বুঝতে পারছেন? একটা ফেরেশতা মেরে ফেললো। কোথায় আছি আমরা? এটা শুধু আবু বকর সিদ্দিকের ক্ষেত্রে না, এভাবে অহরহ সারা বাংলাদেশে এভাবে বাচ্চাদের উপর এভাবেই পৈশাচিক নির্যাতন চলতেছে। তো এইগুলো আসলে আমি জানি না এগুলো কি আসলে প্রশাসন এগুলো কি চোখে দেখে কি না, এগুলো তাদের আসলে আরো বেশি মনিটরিং করা উচিত, যথেষ্ট যথাযথ ইনভেস্টিগেশন করে এগুলোর আইনের আওতায় আনা উচিত, যত দ্রুত সম্ভব এদের মানে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত।
তো এটা আজকে যদি আমরা প্রতিবাদ না করি তাহলে হয়তো আজকে আমার ছেলের সাথে হবে, কালকে আপনার ছেলের সাথে হবে, কালকে ওর ছেলের সাথে হবে, ওর বাচ্চার সাথে হবে, এটা মানে ক্রমান্বয়ে হতেই থাকবে। সুতরাং এটা যদি প্রতিবাদ না করি আমরা, এটা কিন্তু হবে না। আমাদের প্রতিবাদ করা উচিত। কল্পনা করা যায়, আমি আমি এখনো আমার শরীরের পশমগুলি দাঁড়িয়ে যায়। আমি যখন এই নিউজটা দেখলাম, দেখার পর আমি কি বলবো, পাঁচ মিনিট আমি স্তব্ধ হয়েছিলাম, পাঁচটা মিনিট আমি স্তব্ধ হয়েছিলাম, কিচ্ছু বলতে পারি নাই, জাস্ট স্পিচলেস। এতটুকু বাচ্চা দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে কিভাবে সম্ভব। যাই হোক, আমি চাই এর ন্যায্য বিচার হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, একদম দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেন পরবর্তীতে কেউ এই ধরনের কোনো ঘটনা ঘটাইলে যেন দশবার ভাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।